উৎসবের খেলা শেষ করে উৎসবকে ধরে ফেলল দুর্গা ও স্বয়ম্ভু। স্বয়ম্ভুর হাতে গ্রেপ্তার হলো উৎসব। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। স্বয়ম্ভু উৎসবও মেহেন্দিকে ট্যাগ করতে পারে। তারা কোন গাড়িতে রয়েছে সমস্তটা জানতে পেরেই উৎসব ও মেহেন্দিকে হাতে নাতে ধরার জন্য ফোর্স নিয়ে এগিয়ে যায় স্বয়ম্ভু। দেখা যায় স্বয়ম্ভু এক পর্যায়ে উৎসব ও মেহেন্দি যে হোটেলে উঠেছে সেই হোটেল ঘেরাও করে। স্বয়ম্ভু তার ফোর্স নিয়ে হোটেল ঘেরাও করে সেখান থেকে উৎসবকে গ্রেপ্তার করে স্বয়ম্ভু। উৎসব পালিয়ে যেতে লাগে আর তখনই উৎসবকে ধরে ফেলে উৎসবের মাথায় পিস্তল দেখায় স্বয়ম্ভু। আর সেখানে দেখা যায় দুর্গাও ছুটে আসে, কিন্তু মেহেন্দি উৎসবকে বাঁচানোর জন্য স্বয়ম্ভুর পা ধরে ন্যাকা কান্না কাঁদতে থাকে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় মেহেন্দির মিথ্যে ন্যাকা কান্নার ফাঁদে পড়ে উৎসবকে কি ছেড়ে দিবে স্বয়ম্ভু? তোমাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাও।